নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন অভিজিৎ হর্টিকালচার। অভিজিৎ হর্টিকালচারে আজকে বোগেনভিলিয়া আমরা একটি গাছ প্রতিস্থাপন করে দেখাবো। এই বোগেনভিলিয়া গাছের মাটিটি কিরম ধরনের করলে খুব ভালো হতে পারে সেটি নিয়ে আলোচনা করছি। আর এই যে গাছটি দেখছেন, আমাদের খুবই দু একদিন আগেই জাস্ট এটি নিয়ে আমরা একটি নার্সারি, যে নার্সারিটি আপনার অর্কিড গার্ডেন নার্সারি, সেখান থেকে গাছটি আমি কালেক্ট করেছিলাম। সেই গাছটি আমরা প্রতিস্থাপন করে দেখাচ্ছি। গাছটি আমি ওখান থেকে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন এটি একটি ভ্যারাইটি। সেই ভ্যারাইটির নামটি আপনাদের কাছে আমি করতে করতে বলে দিচ্ছি গাছটির নাম। আর পার্টিকুলার গাছটি দেখুন, আমি যে নিয়ে এসেছি গাছটি কিন্তু দড়ি দিয়ে এইভাবে বাঁধা রয়েছে। এই বাঁধাটা কেন করা হয়? আমরা জেনারেলি বোগেনভিলিয়া গাছ বিশেষত দেখেছি, গাছ আমরা কিনে আনার পরে বাড়িতে এসে দেখি গোড়া নড়ে যাচ্ছে। এই গোড়া নড়ে গিয়ে গাছ কিন্তু পার্টিকুলার নষ্ট হওয়ার চান্সেস খুব বেশি। আর সেটি যদি বর্ষাকাল হয়, মাটি ভিজে থাকে, তো সেখানে চান্সেস আরো বেড়ে যায়।
নড়ে যাওয়ার চান্স আরো বেশি।
কেন আমি দেখেছি যেটি, কেন গাছ যখন আনা হয় নড়াচড়া তো করবেই, যে করে হোক, সে যেভাবেই আনি আমরা, এই নড়ে গিয়ে পার্টিকুলার এই জায়গাটি, এই মাটির সঙ্গে সংস্পর্শে এই জায়গাটা নড়ে যায়। যেটা যদি টান করে একটু বেঁধে নিয়ে আসতে পারেন, ঠিক এইভাবে দড়িটি দেখুন আমি এখন খুলে দেখাচ্ছি আপনাদের। এই চারদিক দিয়ে যদি একে বেঁধে নেওয়া যায় তাহলে খুব ভালো জিনিসটি আপনি আনতে পারবেন।
আমি একটু হেল্প করে দিই দড়িটা খোলার জন্য।
যেখান থেকে গাছটি কিনবেন, সে যে নার্সারি হোক বা তারা যদি বেঁধেও না দেয়, বলবেন দাদা গাছটিকে এভাবে একটু বেঁধে দিন। যদি গ্রো ব্যাগে হয় ওটি আরো ভালো করে বাঁধা যাবে, ক্যাপের থেকে গ্রো ব্যাগে ভালো বেঁধে গাছটিকে আনতে পারবেন আপনারা। জাস্ট এটা একটা টেকনিক্যাল টিপস আপনাদের দিলাম, এতে করে গাছটি আপনার সুন্দর থাকবে, সেই জন্যেই।
গাছটা খুলেও দিলাম রিপোর্টের আগে।
আর আসুন দেখুন আমাদের আজকের উপস্থাপনায় কি মাটি তৈরি করছি আর কিভাবে গাছটিকে প্রতিস্থাপন করার জন্য মাটিটি অ্যাপ্লাই করছি, সেটি কি মেশাচ্ছি সেটা নিয়ে আলোচনা করব। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক তো করবেনই, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে থাকুন আজকের উপর। এই গাছটাকে 8 ইঞ্চি টবেই আমরা এখন জেনারেলি প্রতিস্থাপন করব, কিন্তু 8 ইঞ্চি ফুল মাটি আমরা দেবো না। এটি ধীরে ধীরে গাছটিকে আমাদের যে তৈরি করা মাটি রয়েছে সেইভাবে গাছটি ফিল আপ করতে থাকবো। আসুন দেখে নিই কি প্রপোর্শনে মাটিটা আমরা বানাচ্ছি।
অভিজিৎ হর্টিকালচারে আজকে আমি যে এই বোগেনভিলিয়াটা হচ্ছে রিপোর্ট করব, সেটা হচ্ছে এক তো হচ্ছে আমাদের বর্ষার সিজন, আর গাছটা থাকবেও ওপেন ওয়েদারে। তা সেই ওপেন ওয়েদারে যেহেতু থাকবে, সেইটার কথা মাথায় রেখেই আমাদের মাটি প্রিপারেশান করতে হবে। যারা বর্ষায় মনে করছে বোগেনভিলিয়া রিপোর্ট করবে, আর যাদের শেড নেই, একেবারে ওপেন ওয়েদারে থাকবে, তারপরে বৃষ্টি হয়ে যাবে, বেশি জল হলে ক্যাতক্যাতে হয়ে গেলে হচ্ছে গাছটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তা সেই খোলা ওয়েদারের জন্য আমরা কি প্রিপারেশান নিতে পারি সেইটা আমরা দেখে নেব। প্রথমে হচ্ছে আমরা এরকম একটা পট নেব, পট নিয়ে তারপরে আমরা হচ্ছে এই যে পট ভাঙাটা, একটা পটের ভাঙ্গা দেব নিচে। তারপরে এইটা হচ্ছে আমরা এবারে ফিল্টার ব্যবস্থা, ফিল্টার দেব। এখানে আমরা কিছু থার্মোকল কুচে নিয়েছি যাতে নিচটা একেবারে ওয়েল ড্রেনেজ থাকে। আমরা একটু থার্মোকল কিছুটা দিয়ে দেব, এতে জল পাসিংটা খুব ভালো হয়। আর পরবর্তীকালে এই থার্মোকলেই শিকড়টা খুব ভালো হবে। আমরা ফিল্টারটা যেহেতু বর্ষাতে ফিল্টার ব্যবস্থা করব, তার জন্য আগেও অনেক ভিডিওতে আমরা দেখিয়েছি যে আমাদের এই যে শুকনো গোবর চালা ফিল্টার দিলে এটাতে এক তো হচ্ছে গাছের খাবার হবে, আর দুই জল পাসের সুবিধা হবে। তা আমরা কিছুটা এটাও দিয়ে দেবো এটার মধ্যে, যাতে আমাদের ফিল্টার ব্যবস্থাটা আরো ভালো হয়। এই থার্মোকলটা জাস্ট ঢেকে যাবে এরকম ভাবে আমরা ফিল্টারটা দেব।
কেন থার্মোকলটা উপরে উঠে আসার সম্ভাবনা বেশি থাকে।
উপরে উঠে বেশি থাকে, আমরা থার্মোকলটা ঢেকে দেবো, মোটামুটি ঢেকে গেছে। এই হলো আমাদের ফিল্টার ব্যবস্থা।
আর লাল বালি
আর লাল বালিটা না দিলে চলবে, আমরা লাল বালি আর দিচ্ছি না। এখানে দুরকম ফিল্টার দিয়েছি, সেহেতু এইখানে যদি আমরা একটা নেট ইউজ করতাম ফিল্টারে, তাহলে আমরা লাল বালিটা দিলে কার্যকরী হতো।
আমরা যখন এখানে গোবরটা ইউজ করছি সেই কারণে আমরা লাল বালিটা ইউজ করলাম না।
লাল বালিটা আর দিচ্ছি না।
আপনারা যদি সবাই এই ধরনের জিনিস সকলের কাছে মানে পাওয়া যায় না, সবার কাছে থাকে না, যদি না থাকে আপনারা লাল বালি অবশ্যই ইউজ করতে পারেন।
পারে। এইখানে আমরা যেহেতু বর্ষা ওয়েদার, মাটিটা খুব হালকা করার দরকার, ওই জন্য আমাদের যে ইটের ডাস্ট আছে, ইটের ডাস্ট, সেই ডাস্ট কিছুটা নিয়ে নিয়েছি। আর এইখানে আমরা শুকনো মাটি হচ্ছে শুকনো একেবারে ঝরঝরে মাটি আমরা নিয়েছি হচ্ছে 60%, আর তার সাথে হচ্ছে ভার্মি কম্পোস্ট নিয়েছি 30%, বাকি থাকে 10%। সেই 10%-এর মধ্যে হচ্ছে শিং চাচা, হাড়ের গুঁড়ো, সুপার ফসফেট আর একটু লেদার মিল আমরা মিক্সড করে এই মাটিটা অন্তত এক মাস আগে আমরা রেডি করে রেখেছিলাম। সেই রেডি মাটিটাই আমরা এইটার সাথে আরও একটু নিয়ে নিচ্ছি, এই মাটিটার সাথে মিক্সড করে দেব। মোটামুটি আমরা এরকম এই মাটিটার সাথে নিয়েছি। এটা একটা খুবই, এটা আর একেবারে জমাট বাঁধবে না মাটিটা, এখানে আমরা দেখলেই বুঝতে পারছি। এরকম একটা মাটি রেডি করে নিলাম। তার আগে আমরা এই যে ফিল্টার দিয়ে নিয়েছিলাম, এখানে আমরা হালকা মাটি দেব এর উপরে, যেহেতু ওই পটটাও অনেকটা উঁচু, করতে হবে না, অন করতে হবে না, এমনি বেরিয়ে আসবে। এবারে গাছটা যাতে না নড়ে আমরা কিন্তু সেই দিকটাও খেয়াল রাখবো। এরকম একেবারে এরকম করে আমরা গাছটা একদম হালকাভাবে বের করে নেব যাতে এই গাছের মাটিটাও না ঝরে। এইখানে দেখো আমি আরো একটা জিনিস দেখাবো, আমাদের নার্সারির থেকে যে আসা নার্সারির মাটিটা কিন্তু একেবারে চটচটে কাদা, ওই জন্য দেখো এইখানে বোগেনভিলিয়ার যে এই দিকের শিকড়গুলো দেখো এই যে পচতে শুরু করছে, এদিকে একটু নতুন শিকড় আছে কিন্তু এই সাইড থেকে এই যে বেশি জল ক্যাতক্যাতে ধরে নিচ্ছে, ওই কারণেই কিন্তু আমরা নিচে ফিল্টারটা দিয়েছি। প্রথমে থার্মোকল দিয়েছি, তার উপরে এরকম শুকনো গোবরের এটা দিয়েছি, আর বর্ষাতে যাতে এতে জল না ধরে যার কারণে আমরা মাটিটাও এরকম নিয়েছি। এইবারে আমরা এইটাকে এর মধ্যে প্রতিস্থাপন করব। একটু বর্ষাকাল আমরা চাইবো যে আমাদের বর্ষাকালের জন্য যে আমরা যে মাটিটা দেব, আমাদের টবটা যদি এরকম একটু ওভাল মাটি আমরা করি, সেটা হচ্ছে এই বর্ষার জন্যই করব। যদি ওপেন শেডে থাকে একটু মাটিটা ভরে একটু এরকম করে দেবো যাতে জল পড়লে বেশিটা বাইরের দিকেই যাবে।
বাইরের দিকেই বেরিয়ে যাবে, জমে উঁচু হয়ে থাকতে পারবে।
আবার যখনই আমাদের শীতকাল আসবে তখন এইখান থেকে কিছুটা মাটি আমরা খুলে বের করে নিতে পারি, এই মাটিটাও কিছুটা কেটে বের করতে পারি। যেহেতু বর্ষা এখন এই টবটার থেকে একটু উঁচু হলেও আমরা এই মাটিটা কাটবো না, আমরা বাকিটা এখানে মাটিটা ফিল আপ করে দেব। এই মাটিটা আশা করি আমাদের জল একেবারে জল ধারণ ক্ষমতা খুব কম থাকবে, যেহেতু নিচে ফিল্টার খুব ভালো দেওয়া হয়েছে, ইটের রাবিশ আছে, ইটের রাবিশেও জল অত বেশি থাকে না। আমরা চেষ্টা করব বর্ষাতে যখনই আমরা গাছ লাগাবো মাটিটাকে একটু চেপে প্রেস করে দেওয়া। আমরা দেখছো পুরো মোটামুটি অলমোস্ট মাটিটা হচ্ছে ভরে ফেলেছি, একটু এরকম গাছের গোড়ার থেকে একটু হেলান মতো করে নেব। আমাদের মাটিটা একটু কম হয়েছে, যাই হোক এই মাটিটা দিয়ে একটু ফিল আপ করে দিচ্ছি আমরা। আমরা চেষ্টা করব সব সময় যাতে টবের উপর অবধি ভরা থাকে, যেহেতু আমাদের ওপেন ওয়েদারে শেডে থাকবে, কোনো শেড ছাড়া জায়গায় থাকবে, যাতে জল বেশি না জমে, ওর জন্য আমরা এভাবে ফিল আপ করে
আর জেনারেলি বোগেনভিলিয়া গাছ জল যেমন পছন্দ করে না আমরা বলি, বোগেনভিলিয়া গাছ আপনারাও দেখবেন যে রোদ্দুরে শুকিয়ে মারা গেছে কিন্তু খুব কম। আপনারা রাখবেন, গরমকালেও দেখবেন বোগেনভিলিয়া রোদ্দুরে ঝিমিয়ে যায়। হ্যাঁ, এই নয় যে একদম এক মাস দেড় মাস জল দেবো না গাছ বেঁচে থাকবে, সেটা সম্ভব নয়। 2-4 দিন 5 দিন 6 দিন গাছ চলে গেলে গাছের পাতা হয়তো ঝরে যাবে, জল পেলেই কিন্তু আপনারা দেখবেন আবার ফুলে ভর্তি হয়ে যায়। আর বোগেনভিলিয়া প্রচুর পরিমাণে খাবারও পছন্দ করে না, কিছুই করে না। পুরনো মাটিতে ওর রুট যত বিল্ড আপ করতে পারবে, ভেতরে রুট বাউন্ডিং সিস্টেম যত ভালো হবে, বোগেনভিলিয়া আপনারা তত বেশি ফুল পেতে পারেন। তাই জন্যই আমরা পার্টিকুলার এই ভিডিওটি করলাম।
যাতে রুট বাউন্ড হয় ওই কারণেই আমরা এক লেয়ার থার্মোকল দিয়েছি, পরের লেয়ার কিন্তু ওই আমরা শুকনো গোবরের যে ডলাগুলো সেটা দিয়েছি, তারপরেও আমরা ফের ইটের রাবিশ আর এ মাটি নিয়েছি।
এটা আমরা শুধু বর্ষার জন্য এতটা ফিল আপ করেছি, বর্ষা চলে গেলে শীতকালে এখান থেকে একটু মাটিটা কাটিং করে নেব। আশা করি এই গাছটা আমরা আরও একবার দিন 15-20 পরে কীরকম আছে আমরা আপডেট দেব যে গাছটা কতটা ডেভেলপ। আর বোগেনভিলিয়ার যাতে এই বর্ষায় আমরা টব তো খোঁচাতে পারবো না, ওর জন্য অগ্রিম যে আমাদের মাটির সাথে ওই যে বললাম শিং চাচা, হাড়ের গুঁড়ো, সুপার ফসফেট আর স্টেরামিল দিয়ে মাটিটা রেডি করে রেখেছিলাম, আর প্লাস হচ্ছে মাটির সাথে ভার্মি কম্পোস্ট দেওয়া ছিল। এটাই হচ্ছে এই গাছটার জন্য খাবার, খুব ভালো খাবার। আর হ্যাঁ, এইবারে যখন শীতকালে আমরা মাটিটা তুলে নেব কিছুটা, তখন কিন্তু আমরা এই সাইড থেকে এক লেয়ার আমরা খাবার দিতে পারি, ওই শিং চাচা, হাড়ের গুঁড়ো আর সুপার ফসফেট, স্টেরামিল এরকম মিক্স সার অল্প আগে থাকতে।
আশা করি ভালো করেই আমরা বোঝাতে পেরেছি। অবশ্যই এটা ডিকম্পোস্ট করে রেখে দেবেন আগে থেকে,
এই মাটিটাও যেহেতু আগে থাকতে তৈরি করা, ওই সারটাও কিন্তু আগে থাকতে একটু হচ্ছে ওই সব একসাথে করে হালকা জল ছিটিয়ে ছাওয়া জায়গায় রাখতে হবে।
যেমনি ভাবে তৈরি করা আছে।
7 দিন 10 দিন পরে ওটাকে আবার একটু নাড়িয়ে ভালো করে করে আবার একটু ঢাকতে হবে। তার এইভাবে দিন 15 আমরা রাখার পরে ওটাকে খুব ভালো করে রোদে একটু রোদ খাইয়ে নেব, নিয়ে আর আমরা রেখে দেব। আর এই যে মাটিটা আজকে আমরা রিপোর্ট করলাম, অবশ্যই আমরা যেহেতু বর্ষাকাল সেহেতু প্রথম যে জলটা দেব আমরা স্যাপ জল দিয়েই গাছটা ভালো করে মাটিটা ভিজিয়ে দেব।
আর আপনারা যে এই গোল্ডেন ব্যাম্বিনো যে আইডিটি রয়েছে, এই গাছ যদি আপনারা পেতে চান, আমাদের পুরনো ভিডিও, সেই ভিডিওতে একটু দেখুন। ওখানে অর্কিড গার্ডেন নার্সারি, বোগেনভিলিয়ার একটি সাম্রাজ্য, সমস্ত রকমের আইডি গাছ পেয়ে যাবেন, ওখানে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমরা নাম্বার এখানে দিয়ে দেবো, আবার নীলাদ্রির কাছে যোগাযোগ করুন, গাছ আপনারা এই ধরনের সমস্ত গাছ পাবেন। এছাড়াও অন্যান্য আইডির গাছ, তার মধ্যে বেসিক্যালি মহারানী এখন সকলেই খুঁজছেন, ওখানে কিন্তু মহারানী অ্যাভেলেবেল। আসুন আপনারা যোগাযোগ করুন। আর এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। নমস্কার, সঙ্গে থাকুন, দেখতে থাকুন AVIJIT HORTICULTURE।